বাংলার ছেলে তাজউদ্দিন মন্ডল এবার খেলতে যাবে ইন্টারন্যাশনাল পর্যায়ে। দিল্লির মাদার খাজানি কনভেন্ট ময়দানে অনুষ্ঠিত ইয়ুথ গেম অল ইন্ডিয়া ন্যাশনালে বাংলার ছেলে তাজউদ্দিন মন্ডল ৮০০ মিটার দৌড় সম্পূর্ণ করেছেন মাত্র ২ মিনিট ৫ সেকেন্ডে এবং জিতে নিয়েছেন গোল্ড মেডেল। উত্তর ২৪ পরগনার আমডাঙ্গা থানার অন্তর্গত কুমারদুনি গ্রামের এক চাষির ছেলে তাজ, সে বাবার সাথে চাষের কাজে হাত লাগায়, সময়ের ফাঁকে খেলাধুলার সাথে পড়াশোনাও করে। এবছর উচ্চ মাধ্যমিকে ৬৬% নম্বর পেয়ে পাশ করেছে। ইয়ুথ গেম অল ইন্ডিয়ান ন্যাশনালে দৌড়ে গোল্ড মেডেল আনার পর সকলেই চাষির ছেলের প্রশংসা করছেন। তাজ চায় আরও ভালো করে খেলতে, খেলার মাধ্যমে নিজের পরিবার এবং দেশের জন্য নাম উজ্জ্বল করতে। তাই তো সে রোজ রাত দুটোয় উঠে রওনা হয় কলকাতার উদ্দেশ্যে। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন খেলতে যায়। আগামী ২০ জুলাই নেপালে খেলা আছে, তবে আর্থিক অবস্থা তেমন না থাকায় চিন্তায় রয়েছে তাজ। আপনারা যদি কেউ ওকে সাহায্য করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা আশাবাদী সোনার ছেলে তাজের পরিশ্রম সকল বাধা বিপত্তি পার করে জীবনে সফল হবেই।
మెయింటైన్ చేయరా, అదే మెయింటైన్ చేయరా, అదే మెయింటైన్ చేయి.